আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করব খিচুড়ি আর গরুর মাংস। তো আমি চাল ডাল ধুয়ে আমি ঝরা দিয়ে নিয়েছি। এখানে মুগ, মসুর আর ভাতের চাল রয়েছে। আর গরুর মাংসটা যেহেতু হতে লেট হয়, যার কারণে আমি গরুর মাংসটাকে আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। সাথে আমি লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। কারণ হচ্ছে আমার যেহেতু প্রেশার কুকার নেই আর সব কিছু কাটাকাটি করতে লেট হয়ে যায়, তো যার কারণে আমি মাংসটা সিদ্ধ করতে দিয়ে আমি বাকি কাজগুলো করেছিলাম, পেঁয়াজ কাটা, তারপর চাল ডাল ধোয়া, এগুলো আর কি। তো এখানে আমি পরে পেঁয়াজ বেরেস্তা করে কষিয়ে নিব। আর হচ্ছে মাংসেও কিছু তেলের পরিমাণ থাকে, সেটা ছাড়বে। আর কতটুকু তেল দিব কি দিব না সেটাও আমি ইয়ে করব। তেজপাতাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে ওর বাবা কয়েকদিনই বলছিল, তো আজকে আবার হঠাৎ রোদ ছিল, তো আমি বললাম এই গরমে তুমি গরুর মাংস আর ইয়া খাবা খিচুড়ি? তো বলছে যে হ্যাঁ রান্না করো, খেতে মন চাইছে। তো পরে দেখলাম যে না, আল্লাহর রহমতে একটা ঠান্ডা ঠান্ডা ভাব চলেই আসছে। আর ইদানিং তো এই গরম এই বৃষ্টি বলা যাচ্ছে না আর কি। আর আমি খিচুড়িতে কিন্তু হলুদ, ধনিয়া জিরা আর আদা রসুন বাটা, গরম মশলা বাটা দিয়েছি, কাঁচামরিচ, তেজপাতা। এভাবেই আমি আসলে রান্না করি। অনেক সময় আমি গোটা গরম মশলাও দিই। আর এখানে তার আগে তো আমি ছোট বাচ্চার খিচুড়ি আমি রান্না করেই ফেলেছিলাম। তো আমার রান্না শেষ। আর আজকে খেতে একটু লেট হয়ে গিয়েছে। তো এই হচ্ছে গরুর মাংস, কালারটা খুব সুন্দর এসেছে। আমি একটু ঝোল রেখেছি, আরও কষাতে চেয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড আবার একদমই শুকনো খাবার খেতে পারে না। আর বাসায় টমেটো শসা নেই যে আমি একটু সালাদ করব। যাই হোক, আমি বললাম যে ঠিক আছে আমি রান্না করি, যা আছে তাই। আর ওর বাবা কখন না কখন আসবে সেটার আশায় বসে থাকলে আমার না খেয়ে থাকতে হবে বা খেতে আরও লেট হয়ে যাবে। তো এই জন্য আমি খিচুড়ি আর মাংস আর আমার বাচ্চার জন্য খাবার রেডি করে নিচ্ছি। আর আমি তেমন ভালো রান্না করতে পারি না, তবে মোটামুটি রান্না করতে পারি। তোমরা তো জানোই আমি যা শিখেছি নিজে নিজে একা একাই শিখে গিয়েছি। তো এই হচ্ছে আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আজকে দিনের বেলা আকাশ বাতাস কিছুই আমি ভিডিও করিনি, তবে আমি আজকে তোমাদেরকে আমার সন্ধ্যা যখন হয় যে ভিউটা হয় আমার মানে বারান্দা দিয়ে, সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিব, তোমাদের খুব ভালো লাগবে। আর হচ্ছে একই জিনিস বারবার দেখতে বা শুনতে বলতে কারোই ভালো লাগে না। আর এখন তো মানুষ কথাই কম বলে, তারপর হচ্ছে কারো কোনো কথাই শুনতে চায় না। তো জানি না কজন আমার ভিডিও দেখবা বা কী। তো যাই হোক, যেহেতু আমি ভিডিও করেছি তো আমি বকবক তো করতেই হবে, তো তাই করছি। দেখো কত সুন্দর একটা চাঁদ উঠেছে। আর এই হচ্ছে বাহিরের পরিবেশ। তো একদমই অন্ধকার হয়ে থাকে এলাকাটা, কিন্তু সামনেই তো মেইন রোড, যার কারণে একটা ঝাঁকজমক। আর বাসার নিচে একটা হালিমের দোকান বসে। আমি এখান থেকে একবার বা দুবার হালিম খেয়েছি। আমার আসলে ভালো লাগে না বাইরের খাবার খেতে।
আর আমি 11 নম্বর গিয়েছিলাম, ওই ব্যাগটা যে তুললাম, ওই 11 নম্বরে একটা বালিশের কাভার নিয়েছিলাম দুটো, একটা ব্লু একটা রেড। তো ব্লুটা ঠিক আছে, এই বেগুনি কালার চাদরের জন্য আমি লাল কালার কাভার নিয়েছিলাম। তো চাদরটা এইভাবে আজকে ধোয়া হয়েছে, তো লাল কালার কাভারটা ম্যাচ হচ্ছে না, খুবই বাজে লাগছে। তো আমি এটার জন্য সাদা বা অন্য কোনো কালার কাভার চেঞ্জ করে আনবো। তো এই হচ্ছে অবস্থা। এই বারান্দায় চলে আসলাম, বারান্দায় কাপড় চোপড় শুকিয়ে গেছে, কিছুক্ষণ পরে নিয়ে আসবো। আর তো আজকের অবস্থা সব কিছুই তোমাদের দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো জানাবে কমেন্ট করে। সবাই ভালো থাকবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।